দ্বিতীয় দফার ভোটে সকালে দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে জমজমাট প্রচারে সামিল দমদম লোকসভা কেন্দ্রের হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়। এগারো নম্বর ওয়ার্ডে পুরপিতা তথা পুর পরিষদ সদস্য মৃন্ময় দাসের উদ্যোগে বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে প্রচার সারলেন তিনি। মৃন্ময় দাস নেতৃত্বে যে পরিমাণ মানুষ সামিল হলেন এই প্রচার যাত্রায়, তাতে আপ্লুত সৌগত রায়ও। দলীয় কর্মসূচির পাশাপাশি যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে দলীয় কর্মীদের পারিবারিক অনুষ্ঠান, কোথাও তার উপস্থিতিতে ছেদ পড়ে না। সৌগতর দাবি, সর্বত্র যাওয়ার ফলে সাধারণ মানুষের সঙ্গে তার সংযোগ বেশি। দিল্লিতে লোকসভা অধিবেশন দিনগুলি বাদ দিলে বাকি সবসময় নিজের নির্বাচনী ক্ষেত্রে সর্বদা দেখা যায় সাদা পাঞ্জাবি এবং ধুতি পরা বর্ষিয়ান এই নেতাকে। তাই আগেবারে থেকেও বেশি পরিমাণ মানুষ তাকে ভোট দেবেন বলে মত মৃন্ময় দাসের। এদিন প্রচার মিছিলে সৌগত রায় ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু।
খুব ভালো, আমরা খুব খুশি মানুষ যে সাড়া দিচ্ছে। আজকে যে প্রস্তুতি যত কর্মী জমা হয়েছে তাতে আমরা খুব আনন্দিত। এরকম চলতেই থাকবে ইলেকশন।
দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকল্প নিয়ে আজকে এখানে একটা বড় র্যালির আয়োজন করা হয়েছে।
না, আমাদের সব র্যালিতেই মমতা ব্যানার্জির যে আটষট্টিটা প্রকল্প আছে সেগুলো তুলে ধরা হয়, এখানেও হয়েছে, খুব ভালো।
দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের যে কেন্দ্র থেকে আপনাদের বিরুদ্ধে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ইডি সিবিআই যে বিভিন্ন রকমের কথা বলছে, সেই কথাগুলো মানুষ যেভাবে নিচ্ছে, সেটাকে আপনি কি বলবেন? মানুষ কিভাবে নিচ্ছে?
মানুষ এ নিয়ে চিন্তিত না, ভোটে প্রভাব পড়বে না। আমরা মানুষকে বোঝাতে পেরেছি যে অন্যায়ভাবে ইডি সিবিআই আক্রমণ করছে,
দমদমে আপনার প্রতিদ্বন্দ্বী সুযোগ্য কিংবা শিল্পদত্ত রয়েছে, তাদেরকে আপনি কি বার্তা দিচ্ছেন?
যে তারা বিধানসভায় ভোটে হেরে যাওয়ার পর তাদের আবার বিধানসভায় দাঁড়ানো উচিত ছিল, ওরা লোকসভায় এলেন কেন? আর এর মধ্যে শীলভদ্র দত্ত তো গদ্দার, আগে আমাদের পার্টিতে ছিল, চিকিৎসার সময় সরকার থেকে অত সাহায্য দেওয়া হলো, তারপর উনি বিজেপিতে চলে গিয়েছে। এদের উদ্দেশ্য নির্বাচনের মাধ্যমে টাকা করা।
আমরা খুবই এগারো নম্বরে আমাদের এগারো নম্বর আমাদের যে পৌরপিতা মৃন্ময় দাস, সে খুবই ভালো কাজ করে এবং তিনি সংগঠনটা এখানে করেছে, খুবই তাৎপর্যপূর্ণ সংগঠন। আমার প্রার্থী সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক, অধ্যাপক সৌগত রায়, তিনি চতুর্থবার এখানে লড়ছেন এবং আজকে এগারো নম্বরের র্যালি, আমরা এর আগে একটা সেন্ট্রাল র্যালি করেছি, মাইক্রো র্যালিগুলো আজ থেকে শুরু হলো। অভূতপূর্ব উদ্দীপনা এবং সারা সৌগত রায় জয়টা শুধু সময়ের অপেক্ষা। আমি এগারো নম্বরের যত কর্মী আছেন এখানে, আমার সমস্ত কর্মীরা এখানে আছে, সবাইকে আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
এটা পুরোটাই সংগঠনের কৃতিত্ব, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা তৃণমূল যারা স্তরের কর্মীদের কৃতিত্ব। তারা তিনশো পঁয়ষট্টি ইন্টু টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলে দেখতে পাবেন না। ঝড়ে আপদে বিপদে রোদ্র ঝঞ্ঝা দেখবেন তৃণমূল কংগ্রেস কর্মীরাই পাশে আছেন। এটার জন্য আমাদের বলেছি আগে আলাদা করে কিছু করতে হয় না, আমরা ডাক দিলেই হাজারে হাজারে মানুষ এসে একত্রিত হয়। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ইউএসপি, ডাক্তার ইউএসপি।
মার্জিন কতটা বাড়াবেন?
মার্জিন বাড়বে আমাদের এগারো নম্বর ওয়ার্ডে, যা মার্জিন বাড়বে এখন বলছি না, সেটা চার তারিখেই দেখতে পাবেন। আপমর মানুষ, দলমত নির্বিশেষে মানুষ সৌগত রায়কে ভোট দেবে এগারো নম্বর ওয়ার্ডে। এখানে কোনো রাজনৈতিক দল রং দেখা হবে না, রাজনৈতিক দল রং না দেখে সবাইকে বেদিয়াপাড়ায় যে সৌগত রায়ের যে সাফল্য, আন্ডারপাস থেকে শুরু করে জল থেকে বাগজোলা খাল সংস্কার, এর পক্ষে বিরোধীরাও বলছে, সৌগত রায় দিচ্ছে, এর ছাড়া আর কিছু নেই। আমরা তো বলছি, তার সাথে বিরোধীরাও বলছে সৌগত রায় দিচ্ছে।
দায়িত্ব পাওয়ার পর থেকে প্রথমবার এই ধরনের নেতা।
আমার একদম হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে। আমার মাথার উপর আমার বিধায়ক আছে, রাজ্য শিক্ষামন্ত্রী, আমাদের দমদমের বিধানসভার চেয়ারম্যান আছেন, এর উপর আর আমার কিছু পাওয়ার নেই। আমরা হান্ড্রেড পার্সেন্ট, আর আমার শত শত কর্মীরা আছে, আমি কাউকে ভয় পাই না। আর এখানে একদম যাকে বলে ওয়াক ওভার হবে বা হচ্ছে সৌগত রায়ের পক্ষে, এখানে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বিরোধী।
Bureau report, channel ten. Singur আন্দোলনকে সামনে রেখে চৌত্রিশ বছরের লাল দুর্গে ভাঙন ধরিয়ে ঘাসফুল ফুটিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা সেই যুদ্ধে সৃষ্টি করেছে নতুন ইতিহাস। শুধু এই রাজ্য নয়, বরং বহির্বিশ্ব বা মমতার পরিচিত অনেকেই জনপ্রিয়তা নিরিখে তার মুখ চেনে। সেই প্রথম দিন থেকেই দলে যিনি অন্যতম সৈনিক, তার নাম প্রদীপ মজুমদার।